সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা ও দোয়া মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মহিউদ্দিন ঝাড়ুবাই, উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা যুবদলের সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীমঙ্গল উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব টিটু আহমেদ টিটুভাই, উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি বেলাল আহমেদ ভাই, সদস্য সচিব তৈয়ব তাঁতি দলের সম্মানিত সভাপতি সবুজ ভাই, সদস্য সচিব মুকিত ভাই এবং যুবদলের রহিম ভাই, আমার সহযোদ্ধা বন্ধু যুবদলের জনি, শাহিন, রুমেল খান সহ আজিদ সহ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানকে বিভিন্ন শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত এবং মুখরিত করে তোলার জন্য শ্রীমঙ্গল উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যুবদলের যারা দায়িত্ব পেয়েছেন অত্যন্ত পরীক্ষিত। আমি যখন ছোটবেলা থেকেই মহিউদ্দিন ঝাড়ুভাইয়ের সাংগঠনিক কার্যক্রম সম্বন্ধে আমার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে। তিনি শ্রীমঙ্গল উপজেলার মাঠে ঘাটে আনাচে কানাচে বেড়ান, কিভাবে দলটিকে সুসংগঠিত করা যায় সেই মেকিং পদ্ধতি মহিউদ্দিন ঝাড়ুভাইয়ের আছে। এবং তারই সাথে সাথে উনি যে সদস্য সচিব পেয়েছেন টিটু ভাই, তিনি ছাত্রদলের আহ্বায়ক ছিলেন। আমি দেখেছি তৎসময় আমরাও ছাত্র রাজনীতি করেছি, আমি দেখেছি এবং আমারও সুযোগ হয়েছে টিটু ভাইয়ের নেতৃত্বে আমরা শ্রীমঙ্গল উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি পাড়ায় পাড়ায় ছাত্রদলের যেই বাম্পার বীজ বপন করেছিলাম, আজকের উপস্থিতি আজ তা প্রমাণ করে দিয়েছে টিটু ভাই ছাত্রদের জন্য কি করেছেন। সুতরাং এই টিটু ভাই এবং মহিউদ্দিন ঝাড়ুভাই এবং আমার সহযোদ্ধা বন্ধু কদর আলী কদর আছে, তাদের হাতকে সুসংগঠিত করতে শ্রীমঙ্গল উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে যুবদলের আরও যারা তাদের এই বিশাল কাফেলা আছে, সেই কাফেলাকে সহযোগিতা করতে শ্রীমঙ্গল উপজেলা বিএনপির যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমি আমার সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে তাদের সাথে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং পরামর্শ ইনশাল্লাহ থাকবে। আসন্ন আস আন্দোলন খুব সন্নিকটে। আমার দৃঢ় বিশ্বাস আপনারা যারা দীর্ঘদিন যাবৎ একত্রিত এবং ঐক্যবদ্ধ আছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের শরীরে কখনো ঘসেটি বেগমের রক্ত নয়। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের উপস্থিতি এবং প্রমাণ করে দিয়েছে আপনাদের ধমনীতে বা আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হচ্ছে সেটা কোনো ঘসেটি বেগমের রক্ত নয়। সার্ক সম্মেলনের উদ্যোক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, রাখাল রাজা, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে গর্জে ওঠা আমি মেজর জিয়া বলছি, বাংলার স্বাধীনতার পক্ষে ঘোষণা করা হলো। সেই সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে যুবদলের যেই আয়োজন, আমি আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে যুবদলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আগামী আন্দোলনে, আন্দোলন যেহেতু সন্নিকটে, আমাদের এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সবাইকে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এই ফ্যাসিস্টবাদী সরকারকে, এই কালনাগিনী সরকারকে, এই চোর সরকারকে কিভাবে উদ্ঘাট করা যায়, আমরা আমাদের আগামী আন্দোলনে আমরা তা দেখিয়ে দিব।
ঠিক ঠিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় সংকীর্ণ না হয় আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি, যেহেতু এরপরে আর আমাদের আরো প্রোগ্রাম আছে। এবং যে যেখানেই শ্রীমঙ্গল উপজেলার প্রত্যেকটি প্রোগ্রামে দাওয়াত পান বা না পান, শোনা মাত্রই সশরীরে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, আমরা সাকসেসফুল হব।
ইনশাআল্লাহ।
সবাইকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ তুহিন ভাই।